মানুষের রক্ত খাওয়া হলো হারাম। মানুষের রক্ত খাওয়া হারাম।
হারাম।
আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন উহুদের ময়দানে দান দান শহীদ হয়ে গেছে রে। লোহার টুপি আমার নবীজির মাথার মধ্যে ঢুকে পড়েছে। আমার নবীজি নাই এমন একটা সংবাদ পৌঁছায় দিয়েছে একজনে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নাই রে, উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। খবরটা শোনার সাথে সাথে গাছের ডালের পাখিগুলো পর্যন্ত বসে বসে এক পাখি আরেক পাখিকে ডেকে ডেকে বলে, আই রে, কার জন্য বেঁচে থাকবি? যার জন্য দুনিয়াতে আসলাম, শুনলাম সেই নবী বলে দুনিয়ার জমিনে নাই। আমার ভাইরা রে, বন্ধুরা, মদিনার বাড়িতে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, দুধের বাচ্চারা মার স্তনে মুখ লাগায় না। মহিলা পর্যন্ত পাগল হয়ে গেল, দৌড়াইতেছে আমার নবীকে একটা নজর দেখার জন্য। কে যেন বলে গেল নবী দুনিয়াতে নাই, শহীদ হয়ে গেছে। আমার নবীজিকে দেখার জন্য দৌড়াইয়া যায়। আমার নবীজি ডাক দেয় বলে, আবু বকর, ও উমর, তোমরা আমাকে একটু ধরো, আমাকে একটু নিয়ে চলো। আবু বকর ডাক দেয় বলে, নবী গো, এখন আপনার যাওয়া যাবে না, আপনাকে নিয়ে যাওয়া যাবে না, একটু সময় দিতে হবে, উঁচা জায়গার মধ্যে একটু বসতে হবে। বলে কে? অনেক মেয়েরা পর্যন্ত দৌড়ে আসতেছে একটা বার নজর আপনাকে দেখার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা রে, আমার নবীজি কারো জন্য বদদোয়া করে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি তালাশ করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সামনে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে, ভাইরা আমার, আমার নবীজিকে এত আঘাত করার পরেও কারো জন্য বদদোয়া করে নাই, কাউকে গালি দেয় না।
দেয়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এত ভালোবাসছে, আল্লাহর নবীর কথায় সব কিছু আল্লাহর রাস্তায় দেওয়ার পরে নিজে পথের ভিখারির মতো সব হারা হয়ে গেছে। একদিন আমার নবীজি জিজ্ঞাসা করেছিলেন, আবু বকর, তোমার বাড়িতে তুমি কি রেখে আসছো? সব কিছু তো নিয়ে আসলা, রুমালের মধ্যে তুমি হাজিরা দিলা। আবু বকর বলেছিল, নবী গো, আমার বাড়িতে আমার আল্লাহ আমার নবী থাকলে যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নাই। সুবহানাল্লাহ জোরে কোন। তার মানে সব কিছু দিয়েই তারা, কথা ঠিক কিনা জোরে কর। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাইতেছে। যাইতে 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 হঠাৎ করে একটা গাছের ছায়ার নিচে রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বললেন, আলী রে একটু দাঁড়াও, গাছের নিচে একটু আরাম করে একটু বসে যাই। বসলেন, কই খাবারের কোনো ব্যবস্থা আছে কিনা? সাথে সাথে জুলনাব ব্যাগটা বের করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রুটি আছে। কি আছে ভাই? রুটি আছে। নবী গো খাবেন? কয় বের করো। রুটি খাবে, রুটির সাথে কিছুই নাই, শুকনা রুটি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন রুটি খাবেন। ঠিক এমন সময় গাছের দিকে উড়াল দিয়ে একটি আমার ভাইয়ের একটা মৌমাছি আমার নবীজির গায়ে বসলেন। সুবহানাল্লাহ। নবীজির গায়ে বসা মাছি বসা হারাম না হালাল? হারাম। মাছি বসলো রে। আবার ভাইরা জিজ্ঞাসা করলেন আলীর সামনে, আলী রে মৌমাছি আমার শরীরের মোবারকের মধ্যে বসলো। আলী রাদিয়াল্লাহু তাআলা কিছুই বলতেছেন না। আমার নবীজিও আলীকে বুঝাইতেছেন, কোন নবীর সাথে তুমি হাঁটতেছো চলতেছো। সুবহানাল্লাহ জোরে কর। আলী চিনে এমনিতেই না, ছোটবেলা থেকে আমার নবীজির বাড়িতেই নবীজির সাথেই থাকতো। সুবহানাল্লাহ জোরে কর। আর আমার নবী বলছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আমি ইলমের শহর, সেই শহরের দরজা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মারিফতের দেশে যদি ডুব দিতে চান, আলীকে ছাড়া ডুব দিতে পারবেন না। বন্ধুরা আমার, ভাইরা আমার, মাসিকে প্রশ্ন করা হলো, মাসি রে তুই কি জানোস না আমার আল্লাহ বলছে আমার গায়ে মশা মাসি বসা হারাম? কয় রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ চাই জানি, এরপরেও কি জন্য বসলি, কারণটা কি? নবী গো একটা খবর দেওয়ার জন্য আসছি। বলো কি খবর? এবার মাসির জবান খুলিয়া যায় আল্লাহর হুকুমে, তার জবান দিয়া সুন্দর করে নবীর সাথে কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গাছের ডালে বসা ছিলাম, হঠাৎ করে নিচের দিকে তাকায় আপনার চেহারা দেখতে পারলাম, আপনার ওই সুন্দর নুরানি চেহারাটা দেখতেছিলাম, হঠাৎ করে দেখলাম আপনারা খাবেন, শুকনা রুটি দেখা যায়, কোনো কিছুই নাই। তাই তো মনে মনে ভাবলাম আমার নবীকে একটা খবর দিয়ে আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গাছের দিকে তাকায় দেখেন সুন্দর একটা মাছ আছে আমাদের, ওই জায়গায় মধু আছে, মধু পাইলাম রুটি দিয়া খান। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে যখন খবরটা পৌঁছায়া দিলেন, আমার নবীজি এবার তাদেরকে জিজ্ঞাসা করতেছে, মাসি রে শোনো, তোমরা বিভিন্ন ফুল থেকে রস সংগ্রহ করো, বিভিন্ন জায়গায় যাও, একটা শব্দ করতে করতে যাও, মানুষ শুনে পেন, এমন একটা শব্দ শুনে, তোমরা কোন গান গাইতে গাইতে যাও আমি একটু জানতে চাই। মাসির আজ্ঞা বলে, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা একটা আমির মানি, আমাদের একজন আমির আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি আছে ভাই?
আমির।
আমির। আমরা অনেকে যারা পীর মানি, আছে না নাই? মুর্শিদকে মানি। ওই যে ছাত্র যারা আছেন তারা তার উস্তাদকে মানে। আমরা হেফজখানা পড়ছি, মানলে তারে মানার মতো সাধনা কি লাগতো এত, দেখলে তারে দেখার মতো সাধনা কি লাগতো এত, ভাবলে তারে বাবার মতো ভাবনা রইতো না আর। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে, তাবলীগ জামাতে যাবেন, আপনি তিন দিনের জামাতে যাবেন, চল্লিশ দিনের চিল্লায় যাবেন, তিন চিল্লা দিবেন, এক সাল দিবেন। আমির আছে না নাই? আমিরকে মানার দরকার আছে না নাই? বন্ধুরা রে, যারা আমিরের কথা মানে না, আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত বরকতের ভাগীদার তারা হইতে পারে না। মাসি ডাক বলে, নবী গো, আমাদের একজন আমির আছে। আমরা সাধারণত জানি সে আমির হলো কি? রানী মাসি। কি মাসি ভাই? রানী মাসি আমাদের আমির আছে। যখন হুকুম দেয় তখন হুকুমের সাথে সাথে যায়। আবার যখন হুকুম দেয় আমরা রসগুলো একত্র করে এই জায়গায় নিয়ে আসি। তোমাদেরকে কি বলে দেয়, তোমরা কি বলো? কয় আমাদের একটা সবক দেয়, ওই সবকটা আমরা পাঠ করতে করতে যাই আর আসি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দেয়া বলে, মৌমাছি রে, আমি শুনতে চাই সেই সবকটা কি, কি গান গাইতে গাইতে যাও। মৌমাছি ডাক দেয়া বলে, নবী গো, সেই গানটা আর কোনো গান না, সেই গানটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যাই আর আসি। আমার নবীজি বলতেছেন, ঠিক আছে বুঝলাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে যাও, বিভিন্ন ফুলের রস নিয়ে একত্রিত করো। ফুলের মধুগুলো, ফুলের রসগুলো একত্রিত করার পরে কেমনে মধু হয়, মধুতে পরিণত হয়, তখন কি কিছু বলো তোমরা? আরো কি কোনো গান আছে, আরো কি কোনো দোয়া আছে? সুবহানাল্লাহ জোরে কর। মৌমাছি ডাকতে বলে, নবী, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন সব একত্রিত করা হয়, আমাদের আমির সাহেব একদিন হুকুম দেয়, তখন আরেকটা গান গুনগুন সুরে আমরা গাই। ওই গানটা বলার সাথে সাথে মধু হইয়া যায়। আমার নবীজি ডাকতে বললেন, মৌমাছির সেই নামটা কি, সেই গানটা কি বলো তো দেখি। মৌমাছি ডাকতে বলে, সেই নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে ও কোথায় রে আমার দয়াল নবী, একবার দেখা দাও। আরে ও কোথায় রে আমার দয়াল নবী,
একবার দেখা দাও।
আর কতকাল থাকবো রে আমি, আর কতকাল থাকবো রে আমি তোমার সাথে, কোথায় রে আমার দয়াল নবী
একবার দেখা দাও।
আরে ও কোথায় রে আমার দয়াল নবী, একবার দেখা। তুমি যখন মদিনাতে লুকাইলা, তামাম জাহানকে তুমি এতিম বানাইলা। তুমি যখন মদিনাতে লুকাইলা, তামাম জাহানকে তুমি এতিম বানাইলা। সবাই মিলে কানতে আসে, সবাই মিলে কানতে আসে তোমার রোজাতে, কোথায় রে আমার দয়াল নবী
একবার দেখা দাও।
আরে ও কোথায় রে আমার দয়াল নবী, একবার দেখা দাও। মৌমাছি ডাকবে বলে, নবী গো, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন বলি আমরা, সাথে সাথে আমাদের রব, আমাদের মালিক, আমাদের স্রষ্টা, আমাদের আল্লাহ এই রসগুলো মধুতে পরিণত করিয়া দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা রে, এ হলো আপনার আমার নবী। সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীকে মানার দরকার আছে না নাই? নবীকে সব কিছু দিয়েই ভালোবাসতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নবী কাউকে গালি দেয় নাই, কোনো মানুষকে ধমক দেয় নাই, কোনো মানুষকে কষ্ট দেয় নাই, কারো কাছে কোনো ফল তুলে কোনদিন নবী কারো গাছের কোনো ফুল ছিঁড়ে নাই, কোনদিন নবী কারো গাছের কোনো ফল তুলে নাই। নবী একদিন নিজেই ফুল হইয়াছিল ওই আকাশের তারায়, কোনদিন নবী কারো গাছের কোনো ফুল ছিঁড়ে ছেড়ে ভাই বন্ধুরা আমার, ভাইরা আমার, সেই নবীজি সকল মানুষদেরকে ভালোবাসতেন। আমার নবীজিকে কষ্ট দেওয়ার জন্য একটা বৃদ্ধ বুড়ি মহিলা, আপনারা জানেন, রাস্তার মধ্যে ময়লা আবর্জনা কাটাকুচি ফেলে রাখতো। একদিন হঠাৎ করে দেখে নাই নাই নাই, তাহলে মনে হয় কোনো অসুবিধার মধ্যে পড়ে আছে, খবরটা নাও। খবর নেওয়ার জন্য সাহাবী ঘুরতেছে, ঘুরতে ঘুরতে যায় দেখে একটা কুইরা ঘরের ভিতরে একটা বৃদ্ধ বুড়ি মহিলা শীতে কাঁপড়াইতেছে, শরীরটার মধ্যে তার গরম এই জ্বর কারণে এরকম ভাবে কাঁপতেছেন। আমার ভাইরা খবরটা পৌঁছায় দিলেন। আল্লাহ পয়গাম্বর বললেন, আমার নিয়ে চলো, আমি দেখার জন্য যাব। এক কদম দুই কদম করে যায়, যাওয়ার পর বার বাড়ির থেকে ওই ঘরের বাহির থেকে আস্তে করে ডাক দেয়, মা গো মা। এত সুন্দর ভাষায় যখন মা ডাকটা দিল, ওই মহিলা বৃদ্ধ বুড়ির কলিজার মধ্যে যাই আঘাত লেগে গেল, ধাক্কা লেগে গেল। বলে, কে গো তুমি বাবা? আমারে মা বলে ডাক দিলে, আমার জীবনে এত সুন্দর মধুর ভাষায় মা ডাক কোনোদিন শুনি নাই। সন্তান যখন মারে মা ডাক দেয়, মার যে কেমন লাগে। আমার ভাইরা রে, নবীজি যখন ডাক দিল, রহমাতাল লিল আলামিন যখন মা বলে ডাক দিলেন, ওই ঘরের ভিতর থেকে আস্তে করে ডাক দে বলে, বাবা কে গো তুমি? মা মা বলে ডাকো, আমার হৃদয়টা কেড়ে নিলে, আমার কলিজাটা সুন্দর হয়ে গেছে, শীতল হয়ে গেছে, ভালো লাগতেছে বাবা, অনুমতি দিলাম ঘরের ভিতরে প্রবেশ কর। আমার আপনার নবী দু জাহানের বাদশা রহমাতাল লিল আলামিন ঘরের ভিতরে প্রবেশ করলেন। যায়া দেখে বৃদ্ধ বুড়ি মা শীতে আমার ভাইয়ের জ্বরের কারণে কাঁপতেছে। অনুমতি নিয়ে কপালের মধ্যে হাতটা লাগালেন, প্রচন্ড জ্বর, আর একটু জল ভর্তি লাগাইয়া দিলেন। আল্লাহর নিকট দোয়া করলেন, আল্লাহ তোমারই তো বান্দি, দয়া করে মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে সুস্থ হয়ে গেল।
দেরি নাই।
আস্তে করে উঠে বসলেন। বাবা তুমি কে? কোনদিন তো তোমারে দেখি নাই। বলে আমাকে আপনি চিনবেন না। ও বাবা তুমি বড় উপকার করলাম, আর আরেকটা উপকার করতে পারবা? বলে কি উপকার? কয় আমাদের লিডার আবু জাহেলের জবান থেকে শুনেছি আব্দুল্লাহ গোলাম মোহাম্মদ নামে একটা মানুষ বলে আসছে, তুমি কি তারে চিনো? আরে আমার আপনার নবীরই বলতেছে চিনে নাই, কোনোদিন দেখে নাই। আমি মোহাম্মদ চিনি রে মা, কি করতে হবে বলেন? ওই তার রাস্তা যেই পথ দিয়ে হাঁটে ময়লা আবর্জনা কাটা গুছি ফেলে রাখতাম, আমি একত্রিত করে রাখছি, দুই তিন দিন হয় রাস্তার মধ্যে ফালাইতে পারি না। জিজ্ঞেস করেন লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ।
এই উপকার বলে হ্যাঁ, ওই কো এই যে আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন ওই জায়গায় হাজির হইলেন। পাতিলটা হাতের মধ্যে নিলেন, নেওয়ার পর বলতেছে, মা গো মা, আব্দুল্লাহ গোলাম মুহাম্মদ যেই পথ দিয়ে হাঁটে সেই পথের মধ্যে না দিয়া মুহাম্মদের মাথার মধ্যে যদি ঢেলে দেই বেশি খুশি হবেন কিনা? বুড়িমা বলে, বাবা তোমার এত বড় সাহস, তুমি কি পারবা? বড় বড় কাফের লিডাররাই তোমার কাছে যাইতে পারে না, দূরের থেকে তোমার সাথে তার কাছে যাইতে পারে না, দূরের থেকে শত্রুতা পোষণ করে, তুমি তার মাথার মধ্যে দিতে চাও, বাবা তোমার তো ভালো সাহস। আমি বলেছিলাম ওই আব্দুল্লাহ গোলাম মুহাম্মদকে যেন না দেখি, খালি শুনছি কোন পথ দেওয়া যায়, এই জন্য আমি তার সাথে শত্রুতা করছি। আর তোমার তো ভালো দেখা যায় সাহস আছে, পারবা তুমি বাবা? বলে আপনি যদি খুশি হন তাহলে আমি পারবো। ঠিক আছে তুমি তাই করো। আমার আপনার নবী গো ওই পাতিলটা হাতের মধ্যে নিয়ে নিজের মাথার দিকে উপরের দিকে উঠাইতেছে। বুড়িমা ডাক দে বলে, বাবা তুমি তো মুহাম্মদের মাথায় দিতে চাইছো, তোমার মাথার দিকে কেন ওটাও, কারণটা কি? ঠিক এমন সময় আমার নবীজি চিৎকার মেরে ডাক দে বলে, মা তুমি যার সাথে শত্রুতা পোষণ করছো, যার পথের মধ্যে কাঁটাগুলো ফেলে রাখতাম, আব্দুল্লাহর গোলাম মুহাম্মদের নাম শুনছো, কোনোদিন দেখো নাই, আমি তো সে আব্দুল্লাহর গোলাম মুহাম্মদ গো মা। কথাটা বলার সাথে সাথে বিড়ি বুড়ি মা এমন দূরে একটা চিৎকার মারছে। ডাকদা বলে, বাবা কত সুন্দর মধুর ভাষায় তুমি আমারে মা মা বলে ডাক দিলা, কলিজাটা আমার শীতল হয়ে গেছে, মনটা কেড়ে নিলা। আবার তুমি তোমার রবের নিকট দোয়া কইরা আমারে সুস্থ কইরা দিলা, আবার তুমি মাথার মধ্যে কবরের মধ্যে জলপট্টি লাগাইয়া দিলা, আবার উপকার করতে চাইছে চাইতেছ আব্দুল্লাহ পোলা মুহাম্মদের রাস্তার মধ্যে না দিয়া তার মাথায় দিতে চাও, নিজের মাথার দিকে উঠাইতেছ, সত্যি কি তুমি সেই মুহাম্মদ? আমার নবীজি ডাক দেয়া বলে, মা সত্যি আমি সেই মুহাম্মদ। চিৎকার মেরে ডাক দেয়া বলে, বাবা ভুল করছি, অপরাধ করছি, মাফ চাই। আমি যদি জানতাম তুমি সেই মুহাম্মদ, জীবনে তোমার সাথে শত্রুতা করতাম না, ওই রাস্তার মধ্যে ময়লা আবর্জনা ফেলে রাখতাম না রে বাবা। বাবা ভুল করছি, অপরাধ করছি, দয়া করে মায়া করে আমারে মাফ কইরা দাও। তোমার মতো সুন্দর চেহারার মানুষ দুনিয়ার পৃথিবীর জমিনে আমি কোনোদিন দেখি নাই, মনে হয় কেউ আসে নাই আর আসবেও না। তোমার মুখের জবানের ভাষাগুলো এত সুন্দর, তোমার চেহারার মধ্যে মায়া। বাবারে মুহূর্ত দেরি নয়, তুমি এই মুহূর্তে আমারে পড়ায়া দাও লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সেই নবীজিকে পাইতে চাইলে বর্তমান জামানায় বেলায়েতের যুগে হক্কানি ওলিদেরকে ভালোবাসতে আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দীনান ওয়ালা দিরহামা। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, বর্তমান জামানায় আল্লাহর ওলি যারা, তাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ ডাক দেয়া বলে, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, আমি আল্লাহকে তোমরা ভয় করো, কোন মা'আস সাদিকিন, সত্যবাদী সাদিক লোকের সাথী হয়ে থাকো। হুকুমটা কার? আল্লাহ পাকের। এই জন্য আল্লাহওয়ালা মানুষের সহবতে মহব্বতে থাকার দরকার আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, কারণ উলামায়ে কেরামের সাথে যদি মহব্বত না থাকে আমি আপনি গুমরাহি হয়ে যাব, কথা ঠিক কিনা? আল্লাহ পয়গম্বর বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম।
বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এ আমার উম্মতেরা, দুইটা জিনিস তোমরা আঁকড়ায় ধরবা, একটা হলো কোরআনুল কারীম, আর একটা হলো আমি নবীজির সুন্নাহ অর্থাৎ হাদিস। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন সুন্নাহ যারা মানবে তারা নবীকে মানলো, আল্লাহকে মানলো। আর এই কোরআন সুন্নাহর ভিতরে আল্লাহ পাক বলছেন, আমার পক্ষ থেকে বলি আল্লাহ যারা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা মানে সাবধান, ইন্না মানে নিশ্চয়ই, আউলিয়া বহু বচন। আমার আউলিয়া যারা দুনিয়াতেও তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ভাবনা নাই। মুফাসসিরিন কেরাম লেখেন ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতের জিন্দেগি তাদের কোনো ভয় ভীতি চিন্তা ভাবনা নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এমন আল্লাহর ওলির সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? আল্লাহওয়ালা মানুষের সহবতে মহব্বতে থাকবেন, আপনিও আল্লাহওয়ালা হয়ে যাবেন। সাহাবা আজমাইন নবীকে ভালোবাসছে, নবীর সাথে তারা সময় দিছে, তারা এমন মানুষ হয়েছে আল্লাহ তাদের দাম বাড়াইয়া দিছে। তাদের নাম শোনার সাথে সাথে বলতে হয় রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা এখন কোথায় যাব? এখন তো নবী নাই, হায়াতের নবী জিন্দা আছে, কথা ঠিক কিনা ধরে? এখন এখন আছেন নায়েবে রাসূল, নায়েবে নবী, উলামায়ে কেরাম আল্লাহর ওলি, তাদের কাছে যাওয়ার জন্য হুকুম হইল আল্লাহর, তাদের কাছে যাওয়ার জন্য হুকুম করে গেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।